পাকিস্তানি হানাদাররাও ধূর্ততায় কম যায় না। তারা এবার সম্মুখ যুদ্ধের পথ ছেড়ে গেরিলা কায়দা ধরল। নমস্কার, Whispering Wednesday তে আপনাদের সকলকে স্বাগত। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকে সীমান্ত রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে সীমান্ত রক্ষী এবং ভারতীয় প্রতিরক্ষা বাহিনীকে। এই সেনা দলের তিনটি শাখা, স্থল, জল এবং বিমান বাহিনী। স্বাধীন ভারতের সেনাদলকে এ পর্যন্ত বেশ কয়েকবার শত্রুর মুখোমুখি হতে হয়েছে। প্রতিটা যুদ্ধেই অসাধারণ বীরত্ব, রণকৌশল এবং চরম আত্মত্যাগের পরিচয় দিয়েছে ভারতের নির্ভীক সন্তানরা। সারা দেশ তাদের জন্য গর্বিত। এমনই মরণজয়ী সৈনিকের রোমাঞ্চকর যুদ্ধকাহিনী পরিবেশিত হতে চলেছে আজ Whispering Wednesday তে, একেবারে নতুন রূপে, নতুন ভাবে, নতুন স্বাদে। চলুন গল্পটি শোনা যাক। গল্পের নাম Bedgaoer sei juddho, লেখক Swapan Bandopadhyay।
Hello hello brigade headquarters, hello, Bedgaon base point থেকে মেজর সোমনাথ শর্মা বলছি। হ্যালো হ্যালো, শত্রু পঞ্চাশ গজের মধ্যে এসে পড়েছে, তারা সংখ্যায় অনেক অনেক বেশি। জলদি জলদি আরও দু কোম্পানির সৈন্য পাঠান। তবে সংখ্যায় আমরা যত কমই হই না কেন, আমি শপথ করছি শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করব। মাতৃভূমির এক ইঞ্চি জমিও আমরা হানাদার শত্রুর হাতে তুলে দেব না, কখনোই না।
মেজর সোমনাথ শর্মার পাঠানো ওয়্যারলেস বার্তা এই পর্যন্তই শুনতে পেলেন ব্রিগেডিয়ার সেন। তারপরই এক ভয়ঙ্কর বিস্ফোরণের শব্দ, ওয়্যারলেসের সংযোগ ছিন্ন হয়ে গেল। ব্রিগেডিয়ার সেন আর দেরি করলেন না, তক্ষুনি দু কোম্পানির সৈন্য রওনা করে দিলেন বেদগাঁও বেস পয়েন্টের অভিমুখে। জায়গাটা কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে মাত্র পনেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, তাই তার সামরিক গুরুত্ব অপরিসীম। কারণ শ্রীনগর হল ভারতের অন্য অংশের সঙ্গে যোগাযোগের একটা বড় কেন্দ্র, আর সেটা লক্ষ্য করেই এগিয়ে আসছে হানাদার শত্রুরা। ওরা যে এত চটপট বেদগাঁওয়ে পৌঁছে যাবে ভারতীয় সেনা কর্তৃপক্ষ বোধহয় ভাবতেও পারেনি। সেখানে শত্রুর মোকাবিলায় হাজির ছিল হুমায়ুন রেজিমেন্টের মাত্র দু কোম্পানির সৈন্য, তাদের দলপতি মেজর সোমনাথ শর্মা, প্রাণঞ্চল দুঃসাহসী এক তরুণ।
ঘটনাটা ঘটেছিল ভারত স্বাধীন হবার মাস কয়েক বাদে। উনিশশো সাতচল্লিশ সালের বাইশে অক্টোবর প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান হঠাৎ হাজার হাজার হানাদার পাঠাতে শুরু করল। উদ্দেশ্য গোটা কাশ্মীর দখল করে নেওয়ার। অগত্যা কাশ্মীরকে হানাদার মুক্ত করতে ভারত সরকারও ফৌজ পাঠালো। শ্রীনগর বিমানবন্দরে গিয়ে নামল ভারতীয় বাহিনী। হানাদাররা তখন চারটি দলে ভাগ হয়ে মুজফ্ফরাবাদের পথ ধরে এগিয়ে আসছে শ্রীনগর আর জম্মুর দিকে। তারা সবাই আধুনিক অস্ত্রে সজ্জিত। ওদের পেছনে রয়েছে শক্তিশালী পাকিস্তানি সেনা দল। প্রথমে ঝটিকা আক্রমণ চালিয়ে পাকিস্তানি হানাদাররা কাশ্মীরের জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে পেরেছিল। অত্যাচার আর নৃশংসতার চিহ্ন ছড়াতে ছড়াতে হিংস্র নেকড়ের মতো ছুটে আসছিল ওরা। এমনকি গুরুত্বপূর্ণ শহর বারামুল্লাও তারা দখল করে ফেলল। ততক্ষণে অবশ্য ব্রিগেডিয়ার সেনের নেতৃত্বে একশো একষট্টি নম্বর পদাতিক ব্রিগেড শ্রীনগরে ঘাঁটি গেড়ে বসেছে। পাকিস্তানি হানাদাররাও ধূর্ততায় কম যায় না। তারা এবার সম্মুখ যুদ্ধের পথ ছেড়ে গেরিলা কায়দা ধরল, অর্থাৎ গা ঢাকা দিয়ে রইল আশেপাশের গ্রামগুলিতে এবং মাঝে মাঝে অতর্কিতে ঝাঁপিয়ে পড়তে লাগলো ভারতীয় বাহিনীর ওপর। এমনই একদল হানাদার লুকিয়েছিল বেদগাঁও গ্রামে। ওদের মতলব ছিল হঠাৎ চড়াও হয়ে শ্রীনগর বিমানবন্দরটা দখল করে নেবে, আর তা যদি করা যায় তাহলে পুরো কাশ্মীরের দখল নিতে আর কতক্ষণ? মতলবটা যদি সত্যি সত্যি তারা হাসিল করতে পারত, তবে আজ হয়তো কাশ্মীর থাকত পাকিস্তানেরই দখলে। কিন্তু ভারতের এক বীর সৈনিক মেজর সোমনাথ শর্মা তা হতে দেননি, ব্যর্থ করে দিয়েছিলেন শত্রুপক্ষের চক্রান্ত। মেজর সোমনাথ শর্মা যে বংশের সন্তান, সেই বংশ পুরুষানুক্রমে বহন করে চলেছে সৈনিকের মহান দায়িত্ব। মেজর শর্মার বাবা major general A N Sharma দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিশেষ বীরত্বের পরিচয় দিয়েছিলেন। সোমনাথ উপযুক্ত পিতার সুযোগ্য পুত্র। চার নম্বর কুমায়ুন রেজিমেন্টের এই মেজর কিন্তু সে সময় শারীরিকভাবে খুব একটা সুস্থ ছিলেন না। দিন কয়েক আগে ক্লাবের মাঠে হকি খেলতে গিয়ে বা হাত ভেঙে যায়। হাতে তখনও প্লাস্টার বাঁধা। ডাক্তার পরামর্শ দিয়েছিলেন যতদিন না হাতের প্লাস্টার খোলা হয় ততদিন তিনি যেন দিল্লিতে বিশ্রাম করেন।
মেজর শর্মা অবশ্য ডাক্তারের এই উপদেশ মানেননি, কারণ <laughs> কারণ ওদিকে কাশ্মীরে তখন বিদেশি হানাদাররা ঢুকে পড়েছে। মোকাবিলার ডাক পড়েছে তার কুমায়ুন রেজিমেন্টের। এ সময় দলনায়ক সঙ্গে না থাকলে কে ভরসা দেবে তার অধীনস্থ বাহিনীকে? অতএব বাঁহাতে প্লাস্টার বাঁধা অবস্থাতেই মেজর সোমনাথ শর্মা হাজির হয়েছিলেন শ্রীনগর ফ্রন্টে। উনিশশো সাতচল্লিশ সালে তেসরা নভেম্বর ব্রিগেডিয়ার সেনের নির্দেশে কুমায়ুন রেজিমেন্টের ফোর্থ ব্যাটালিয়ন প্রায় একশো সৈন্য নিয়ে মেজর শর্মা বেদগাঁও থেকে শ্রীনগর বিমানবন্দরে যাবার পথে একটা উঁচু জায়গায় ঘাঁটি গেড়ে বসলেন। দুপুর দুটো নাগাদ শ্রীনগরের মূল ক্যাম্পে বসে ব্রিগেডিয়ার সেন মেজর শর্মার ওয়্যারলেস বার্তা পেলেন। মেজর জানালেন, হানাদাররা বেদগাঁওয়ের বাড়িগুলোর মধ্যে লুকিয়ে তা থেকে তাদের লক্ষ্য করে গুলি চালাচ্ছে, কিন্তু তিনি সেভাবে পাল্টা জবাব দিতে পারছেন না, কারণ গ্রামের নিরীহ মহিলা ও শিশুরা তাহলে মারা পড়বে। ব্রিগেডিয়ার সেন জানতেন নির্ভীক ও রণকৌশলী এই সেনা নায়কের হৃদয়টা বড়ই কোমল। মেজর শর্মার বার্তা পাঠাবার কিছুক্ষণের মধ্যেই প্রায় সাতশো হানাদার সৈন্যর একটা দল গ্রাম থেকে বেরিয়ে কুমায়ুন রেজিমেন্টের একশো জওয়ানকে তিন দিক থেকে ঘিরে আক্রমণ শুরু করল। সংখ্যায় তারা ভারতীয় বাহিনীর সাত গুণ, হাতে মারাত্মক সব অস্ত্র। তারা আসছে ঢেউয়ের মতো, তবু পিছিয়ে গেলেন না মেজর সোমনাথ শর্মা। সাতের বিরুদ্ধে একজন সৈন্য নিয়েও প্রবল প্রতিরোধ গড়ে তুললেন। ভাঙা হাতের যন্ত্রণা, জীবনের ভয়, সবকিছু তুচ্ছ করে শত্রুর প্রায় মুখোমুখি পৌঁছে লড়াই শুরু করলেন মেজর শর্মা। তার অসাধারণ বীরত্বে উদ্দীপ্ত হয়ে লড়তে লাগলো অধীনস্থ সেনারা। এদের মধ্যে মেজর শর্মা একাই একশো সেনার সমকক্ষ হয়ে যুদ্ধ করতে লাগলেন সমস্ত রণক্ষেত্র জুড়ে। শুধু কি তাই, অধীনস্থ সৈন্যদের অস্ত্রগুলিতে বারুদ যোগান দেবার দায়িত্ব তিনি নিজেই নিলেন। এমনকি কোনো পোস্টে কোনো সৈন্য নিহত হলে তার জায়গায় পৌঁছে নিজেই শত্রুর বিরুদ্ধে লড়াই চালাতে লাগলেন। প্রায় ছ ঘন্টা ধরে চলল এই মরণপণ যুদ্ধ। মেজর শর্মার উদ্দেশ্য ছিল সাহায্যকারী সেনা না আসা পর্যন্ত যেভাবে হোক হানাদারদের আটকে রাখা। তা তিনি পেরেছিলেন, কিন্তু ছ ঘন্টা বাদে ভারতীয় সেনারা যখন এসে পৌঁছল, তার কিছুক্ষণ আগেই শত্রুপক্ষের মর্টার থেকে ছুটে আসা গোলার আঘাতে যুদ্ধক্ষেত্রে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এই বীর সৈনিক। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রথম প্রজাতন্ত্র দিবসে মেজর সোমনাথ শর্মাকে মরণোত্তর পরমবীর চক্রে সম্মানিত করা হয়েছিল। স্বাধীন ভারতের এই সম্মান তিনিই প্রথম লাভ করেছিলেন। মাতৃভূমির গৌরব রক্ষায় তার আত্মদানের কাহিনী চিরকাল লেখা থাকবে ভারতীয় সেনাবাহিনীর ইতিহাসে। নমস্কার।
এতক্ষণ শুনছিলেন স্বপন বন্দ্যোপাধ্যায়ের লেখা Bedgaoer sei juddho। গল্প পাঠে প্রিয়দর্শিনী, সোমনাথ শর্মার কণ্ঠে শান্তনু। পোস্টার ডিজাইন ও এডিটিং করেছে ইলেভেন ফোল্ডস। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো পরের সপ্তাহে নতুন গল্প নিয়ে। ভিন্ন গল্প ভিন্ন স্বাদে হুইসপারিং ওয়েডনেসডেতে আমরা আবার দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।